রাজধানী কালশীতে গার্মেন্টসে আবারও আগুন। সারা বাংলাদেশ এখন আগুনময়। আমাদের দেশে এখন আগুনে পুড়তে পুড়তে এমন হয়ে গেছে, ছাই হয়ে গেছে, আর কিচ্ছু নাই। আর ফায়ার সার্ভিস সেটা তো আপনাকে ঢুকতেই দিবে না, কারণ এটা তো ইচ্ছাকৃতভাবে লাগানো আগুন। এই যে কালশীতে যে আগুন লাগাইছে, তার 1.5 থেকে 2 কোটি টাকার মালামাল পুড়ে গেছে এবং উনি দাবি করেছেন যে এটা ইচ্ছাকৃতভাবে লাগানো আগুন। ইভেন কি এই আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুন লাগাইছে সেটাও ছিল ইচ্ছাকৃতভাবে, কারণ ফায়ার সার্ভিস আসার পরেও 1.5 ঘন্টার মতো ফায়ার সার্ভিসকে ঢুকতে দেয়নি, অথচ আসছে। আগুনে পুড়ে যাচ্ছে, আপনি ফায়ার সার্ভিসকে ঢুকতে দেবেন না? 1.5 ঘন্টা ঢুকতে দেয়নি, গেট খুলে দেয়নি। তাহলে চিন্তা করে দেখুন তো, পুরা বাংলাদেশ এখন হিংসার আগুনে জ্বলছে। এই যে চতুর্দিকে যে আগুন, বাংলাদেশের আর কি কিছু অবশিষ্ট আছে? সব কিছু যদি পুড়েই শেষ হয় তাহলে আর থাকলো কি? যারাই এই কাজের সাথে জড়িত, আমি তাদেরকে একটা কথা বলবো যে বাংলাদেশের মতো একটা দেশ তৈরি করে দাও, আমরা সেখানে বসবাস করি, ভাই তোরাই থাক, তবু আগুনে পোড়াস না। এগুলো কি সকালে, সন্ধ্যায়, রাতে, দিনে? এই যে চট্টগ্রামে আগুন, কখনো খুলনায় আগুন, কখনো বিমানবন্দরে আগুন, আজকে এই যে কালশীতে আগুন, এর আগে দেখলাম আরেক জায়গায় আগুন। তো আগুনময় যদি <clears throat> দেশ বলা হয়, সেটা এখন বাংলাদেশ, আগুনময় দেশ। কারণ চতুর্দিকে শুধু আগুন আর আগুন, মনের মধ্যে এক আগুন, হিংসার আগুন, এবং এই যে বাড়িঘর পোড়ানোর আগুন, গার্মেন্টস পোড়ানোর আগুন, বিমানবন্দর পোড়ানোর আগুন, এগুলো আসলেই একদল লোক আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য এগুলো করছে। এবং দেশের মেরুদণ্ড যেহেতু অর্থনীতি, প্রতিটা দেশের মেরুদণ্ড হলো অর্থনীতি, অর্থ যদি না থাকে সে দেশ চলতে পারে না। এই জন্য আমাদের দেশের অর্থ মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য ওতপ্রোতভাবে একদল অসৎ ব্যক্তিরা জড়িত। এবং এই আগুনগুলো কিন্তু এটা মানে হঠাৎ করে লাগেনি, এগুলো ইচ্ছাকৃতভাবে আগে থেকে প্ল্যান করে পূর্ব পরিকল্পিতভাবে এই আগুনগুলো লাগানো হয়েছে, যাতে করে মানুষকে নিঃস্ব করে দেওয়া যায়, যাতে করে বাংলাদেশের মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়, যাতে করে দেশটা শেষ হয়ে যায়, যাতে করে দেশের কোনো ভারসাম্য না থাকে, যাতে করে মানুষ অশান্তিতে অস্বস্তিতে থাকে, মানুষের কোনো কুল কিনারা না থাকে। যার এই যে আগুনে 2 কোটি টাকা থেকে 2.5 কোটি টাকা যে আগুনে পুড়ে গেল, সব মালামাল পুড়ে গেল, এটা কি আর চাইলেও কোনো দিন ফেরত আসবে? আবার এই যে বিমানবন্দরে যে আগুন লেগে মানে শত শত কোটি ডলার যে পুড়ে গেল আগুনে, আপনারা বলুন তো এগুলো চাইলে কোনো দিন ফেরানো সম্ভব? যেগুলো পুড়ে যায়, পোড়ানো এমন একটি ঘা, যেগুলো পুড়ে যায় সেগুলো আর কোনো দিন ফিরে আসে না। মানুষকে যদি তুমি কাউকে ঘায়েল করতে চাও, শেষ করতে চাও, তো তার বাড়িঘর পুড়ে দিলেই সে শেষ হয়ে যাবে। এটা হলো বেঁচে থাকা লাশের মতো, অর্থাৎ আপনার প্রাণ মরে যাবে, দেহ আছে কিন্তু প্রাণ থাকবে না। কারণ মানুষের যখন অর্থ সম্পদ না থাকে, নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সেই মানুষ আর চলতে পারে না, সমাজে সেই মানুষ অবহেলিত হয়ে যায়, সেই মানুষের মন সবসময় মরা হয়ে থাকে। তো মানুষদের মারার, বাংলাদেশের মানুষদের কিন্তু তিলে তিলে মানুষ মারছে। এই যে কখনো কাউকে হত্যা করে মারছে, কখনো আগুন লাগিয়ে মারছে, কখনো পুড়িয়ে মারছে, কখনো অশান্তিতে মারছে, কখনো ঝগড়া করে মারতেছে, কখনো মানুষের সামনে ছোট করে মারতেছে, মানে যত রকমভাবে মারা যায় বাংলাদেশের মানুষকে তিলে তিলে এখন শেষ করা হচ্ছে। <clears throat> অথচ সুশীল সমাজ একদল লোকের এটা বুঝবেই না। এখনও যদি বলি, যারা এই সময় গতিশীল ক্ষমতাসীন রয়েছে, গদিতে আছে, তাদেরকে যদি বলা হয় যে এত কিছু হয়ে যাচ্ছে, আপনারা কেন এটাকে থামাতে পারছেন না, তাহলে এটা কি তাদের ব্যর্থতা নয়? অথচ এর পরেও তারা বড় বড় লেকচার দিবে, বড় বড় গল্প করবে, মানে কি যেন দেশে একটা হয়ে গেছে। ভাই, তোমাদের টাকা আছে, বিদেশে পাঠাচ্ছ, সবাই তো আর বিদেশে টাকা পাঠায় না। আর সবাই তো, অনেকেই তো দেশে থাকতে চায়, দেশকে ভালোবাসে, দেশেই কিছু করতে চায়। তো একটা মানুষ যখন সব কিছু হারিয়ে যায়, সেই জানে তার কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা যন্ত্রণা। আমাদের দেশের এই পোড়ানোর শেষ কোথায়? যেভাবে আগুন লাগিয়ে পোড়াইছে অদৃশ্য শত্রু, তাহলে এটা শেষ কোথায়? আমরা কি আদৌ এখান থেকে বের হতে পারবো? আমরা জিম্মি হয়ে গেছি। আপনারা বলেন না আমাদের দেশ স্বাধীন, আদৌ কি আমরা স্বাধীন? প্রশ্ন আমার, উত্তর আপনারা দিয়ে যাবেন। কারণ আমি মনে করি আমাদের মতো পরাধীন এই পৃথিবীতে আর কেউ নাই।